আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে একটা ভাইরাল ভিডিও নিয়ে চলে আসছি, রিবন্ডিং এর সেরা কালেকশন ফার্সি বিউটি কনসেপ্টে। তো যারা আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট আছে তাদের জন্য অশেষ ধন্যবাদ। এবং আপনারা আজকে যারা আমাদের এই ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওটা এই বছরের শ্রেষ্ঠ এবং যারা বিউটিশিয়ানদের জন্য বেশিরভাগ মানে ডিসকাউন্ট থাকবে
আজকে থাকবে সবচাইতে বেস্ট সবচাইতে বেস্ট লরিয়াল হেয়ার স্পা, পার্লারের সবচেয়ে বেস্ট আইটেমের মধ্যে এটা একটা। এটা প্রাইস আমরা অফারে দিয়েছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে লরিয়াল হেয়ার স্পা।
তিনশো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য, বাহাত্তর ঘন্টার জন্য
তারপর থাকছে আমাদের কাছে মিল্ক, সবার জনপ্রিয় পার্লারের সেরা জনপ্রিয় একটা মিল্ক ট্রিটমেন্ট, যেটা যাদের হেয়ার ড্যামেজ হয়েছে তারা এটা নিতে পারেন, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এবার দেখাবো যাদের চুল রিবন্ডিং মানে কালার চুল রিবন্ডিং করে ড্যামেজ হয়েছে, চুল পড়তেছে, চুল ভেঙে গেছে, চুল ফেটে গেছে, তাদের জন্য এটা দাম মাত্র আটশো টাকা, অফার প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
তারপর দেখাচ্ছে এটা হচ্ছে চাওয়া অরিজিনালটা, চাওয়া অরিজিনালটা আমরা দিয়ে দিচ্ছি।
এটা অরিজিনাল, রেপ্লিকেটও আছে, অরিজিনাল দাম বেশি।
তারপর দেখাচ্ছি আমরা এই যে সিপিএস ডক্টর ট্রিটমেন্ট যাকে বলে, ডক্টর এখন আপনাদের হসপিটালে যেতে লাগবে না, ডক্টর ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন ঘরে বসে ডক্টর ট্রিটমেন্ট মাত্র বারোশো টাকায়।
চাওয়া হেয়ার ট্রিটমেন্ট ইয়া মানে সিপিএস,
ঘরে বসে ট্রিটমেন্টটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যারা রিবন্ডিং করতে চান, রিবন্ডিংয়ে যারা নিতে চান, খুব মানে ঘরে বসে অনেকে প্রায় বাসায় ছয়জন সাতজন লোক একসাথে করতে চান, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ ফ্লেভার আছে।
টপ রিবন্ডিং, এটা বারোশো পঞ্চাশ এম এল এর একটা, এই সেটটা নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, আগে দাম ছিল পঁয়ত্রিশশো টাকা দাম ছিল, তিন হাজার টাকা আছে।
দেন আমরা আরো কমিয়ে দিচ্ছি দাম, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা।
হ্যাঁ কি উনত্রিশশো টাকা
তারপর দিয়ে দিচ্ছি এই যে বিমোট রিবন্ডিং, বিমোট রিবন্ডিংটা এখন সবচেয়ে সেরা রিবন্ডিংয়ের মধ্যে একটি। এটা আপনার সেট পেয়ে যাবেন একটা ওয়ান টু সেটটা খুবই কম প্রাইসে। এটা আমরা প্রাইসটা বলে দিব ইনবক্সে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, দামটা আমরা ইনবক্সে দিয়ে দিব। এবার দেখাচ্ছি আপনাদেরকে ফেয়ার পলিসের সেট। ফেয়ার পলিসের সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা with face pack.
অ্যাড্রেস অ্যাড্রেস
Face pack আমরা ফ্রি দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই ফেয়ার পলিসের সেটের সাথে। তারপর দেখাচ্ছি আমরা এই যে ঘরে বসে হাইড্রা ফেশিয়াল, যারা ঘরে বসে হাইড্রা ফেশিয়াল করতে চান তারা এটা নিতে পারেন। অনেকে স্ক্রাব করেন, স্কিনে স্ক্রাব করার পর স্কিনে গ্লোনেস আসে না, তারা এই কিটটা নিতে পারেন। এটা নিলে আপনার আলাদা কোনো মাসাজ ব্রাশিংয়ের প্রয়োজন পড়বে না। এ আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, দাম অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তারপর দেখাবো আমরা স্ট্রেট মেশিন। এই যে পার্লার স্ট্রেট মেশিন, চিকনের মধ্যে যারা স্ট্রেট মেশিন চান তারা এই স্ট্রেট মেশিনটা নিতে পারেন, এটা খুবই ভালো, দাম মাত্র পনেরোশো টাকা। এবার থাকছে সবচেয়ে আকর্ষণীয় অফার, মাত্র তিনশো টাকা। তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই স্ট্রেট মেশিনটা। এটা সীমিত সময় অফার, যতটুকু প্রোডাক্ট থাকবে আমরা দিতে পারবো, আর দিতে না পারলে আমরা জানিয়ে দেবো।
ওগুলো তো লাগাইছে কি আপনি?
মাত্র তিনশো টাকায় অফারে পেয়ে যাবেন এই স্ট্রেট মেশিনটা।
হ্যাঁ।
তাই দেরি না করে চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে।